জামালপুর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের প্রধান সহকারী ও হিসাব রক্ষক আবু হান্নান সহ দুর্নীতিবাজ কর্মকর্তাদের বদলি ও অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও সহকারী পরিচালকের কাছে স্মারকলিপি দিয়েছে হাসপাতালের নার্স ও কর্মচারীরা। জামালপুর প্রতিনিধি জানান, আজ দুপুরে দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালের নার্স ও কর্মচারীদের আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদানে বক্তব্য রাখেন senior staff nurse Laili Begum, Shamsun Nahar ও কর্মচারী মোহাম্মদ আকরাম হোসেন সোহার সহ অনেকে। এ সময় বক্তারা হাসপাতালের প্রশাসনিক ভবনে নিয়োজিত প্রধান সহকারী আবু হান্নান, মুদ্রাক্ষরিক হবিব ও স্টেনোটাইপিস্ট ওয়াদুদের সীমাহীন দুর্নীতি, ঘুষ বাণিজ্য, হাসপাতালের স্টাফদের বদলি কিংবা ছুটি নিতে চাইলে অর্থের বিনিময়ে করে এবং ভুয়া ভাউচারের মাধ্যমে রোগীদের কাছ থেকে পরীক্ষার ফি আদায় করে সরকারকে ফাঁকি দিয়ে আত্মসাৎ করার অভিযোগ করা হয়। এ ব্যাপারে দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মাহফুজুর রহমানের কাছে আন্দোলনকারীরা স্মারকলিপির প্রধান সহ অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জোর দাবি জানানো হয়।
এক দফা এক দাবি।
আমাদের যদি ওই রিক্রিয়েশনের ছুটিটার কথাও বলি, এটাও
হাবিব হইল ইয়ে সহকারী। এক দাবি, এক দফা।